Assalamualaikum সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. এটা হচ্ছে পার্ট 8 Spanish Vocabulary. আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Las Enfermedades, Spanish ভাষায় বিভিন্ন রোগের নাম। তো চলেন শুরু করি। Tener dolor de estómago o tripa, পেটে ব্যথা হওয়া। Tener dolor de garganta, গলা ব্যথা হওয়া। Tener dolor de espalda, পিঠে ব্যথা হওয়া। Tener dolor de cabeza, মাথা ব্যথা হওয়া। Estar resfriado o resfriada, ঠান্ডা লাগা। Estar afónico o afónica, গলা বসে যাওয়া। Estar mareado o mareada, মাথা ঘোরা। Estar enfermo o enferma, অসুস্থ থাকা। Estar estresado o estresada, মানসিক চাপে থাকা। Tener diarrea, diarrhoea হওয়া। Tener tos, কাশি হওয়া। Tener varicela, chicken pox হওয়া। Tener fiebre, জ্বর থাকা। Tener migraña, migraine হওয়া। Tener náuseas, বমি বমি ভাব অনুভব করা। Tener gripe, flu হওয়া। Tener anemia, anaemia থাকা। Tener neumonía, pneumonia হওয়া। Tener vómitos, বমি হওয়া। Tener alergia, allergy হওয়া। Tener infarto, heart attack হওয়া। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের খুব পছন্দ হয়েছে আর হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অপেক্ষা করুন, আরও স্প্যানিশ ভাষার কন্টেন্ট আসছে। আল্লাহ হাফেজ।